হ্যালো ফ্রেন্ডস, শেষ পর্যন্ত বিহারের শিক্ষক নিয়োগের নোটিফিকেশন বেরিয়ে গেল। তোমরা যারা পশ্চিমবঙ্গ থেকে বিহারের স্টেটের জন্য অ্যাপ্লাই করেছো এবং বিভিন্ন তোমার হচ্ছে গিয়ে জায়গার থেকে যারা তোমার হচ্ছে গিয়ে বিহারের এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। কারণ অলরেডি নোটিফিকেশন বেরিয়ে গেল তোমাদের হচ্ছে গিয়ে প্রাইমারি, আপার প্রাইমারি, 9, 10 এবং 11, 12, অর্থাৎ গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশনের তরফ থেকে যারা অ্যাপ্লাই করবে, স্টেটের জন্য অ্যাপ্লাই করেছো, তারা পরীক্ষা দিতে পারবে কিনা সবটা ডিটেলস তোমাদের হচ্ছে গিয়ে সঙ্গে আলোচনা করব। এবং প্রাইমারি এবং আপার প্রাইমারি ক্ষেত্রে কারা অ্যাপ্লাই করতে পারবে এবং সেখানে পূর্ণ তোমার যে নোটিফিকেশানটা, সম্পূর্ণ নোটিফিকেশানটা যেহেতু হিন্দিতে দেওয়া রয়েছে, সেটাকে আমি সমস্তভাবে তোমার যে সামারাইজ করে তোমাদের হচ্ছে গিয়ে বাংলাতে তোমার হচ্ছে গিয়ে ডিটেলস আলোচনা করে দিব যে তোমরা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং যারা অ্যাপ্লাই করতে পারবে। তবুও তোমাদের হচ্ছে গিয়ে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এই জন্যই যে এখানে তোমার হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করতে যাওয়ার আগে যে জিনিসগুলো না জানলে নয় সেগুলো নিয়ে আলোচনা হবে, তোমরা কেউ মিস করবে না, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো তোমরা যারা এখনো চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে এই ধরনের প্রত্যেকটা আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো শুরু করছি আজকে আমাদের যেটা আলোচনার বিষয়, যে বিহারে bpsc 3.0 অর্থাৎ তোমার যে 3 ফেজের যে শিক্ষক নিয়োগের নোটিফিকেশান সেটা অলরেডি বেরিয়ে গেল 2024-এ। তো তোমরা হচ্ছে গিয়ে কারা অ্যাপ্লাই করতে পারবে সব কিছু ডিটেলস আলোচনা করছি, চলো দেখে নিচ্ছি। তো bpsc 3.0 2024, ঠিক আছে, নোটিফিকেশান নাম্বার দিয়ে দিয়েছে, নোটিফিকেশান নাম্বারটা দিয়ে দিয়েছে হচ্ছে গিয়ে 22/2024, ঠিক আছে, এটা হচ্ছে নোটিফিকেশান নাম্বার। তো সেখানে অ্যাপ্লাই শুরু হচ্ছে তোমাদের কবে থেকে? অ্যাপ্লাই শুরু হচ্ছে তোমার হচ্ছে 10ই ফেব্রুয়ারি 2024-এর 10ই ফেব্রুয়ারি অ্যাপ্লাই শুরু হচ্ছে। অ্যাপ্লাইটা তোমাদের শেষ হবে কিন্তু এই 23 তারিখে, অর্থাৎ ফেব্রুয়ারির 23 তারিখে, ঠিক আছে। তো সেক্ষেত্রে 10 থেকে 23 তারিখ, তার মানে 13 দিন মাত্র সময়। সেক্ষেত্রে তোমরা যদি কেউ মিস করে যাও অ্যাপ্লাইটা, সেক্ষেত্রে লেট ফি দিয়ে বা লেট ফাইন দিয়ে তোমরা 25 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে, বোঝাতে পেলাম? 10 থেকে 23 তারিখ পর্যন্ত নর্মালি ডেট, কিন্তু তোমরা যদি কেউ কোনো কারণে ডেটটাকে মিস করো তাহলে তোমরা 25 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। তবে তোমাকে সেক্ষেত্রে কি করতে হবে, লেট ফাইনটা দিতে হবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে গিয়ে তোমরা যারা নোটিফিকেশনটা তাও দেখতে চাও, ঠিক আছে, তো তোমরা অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করো, ঠিক আছে, সম্পূর্ণ ডিটেলস তোমরা পেয়ে যাবে সেখানে www.bpsc.bih.nic.in।
ওয়েবসাইটটা তোমরা তোমার হচ্ছে গুগলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে সমস্তটা। আর তোমাদের হচ্ছে গিয়ে যেটা ফর্ম এই অ্যাড্রেস বলো আর এই অ্যাড্রেস দুটো একই অ্যাড্রেস, তোমার হচ্ছে গিয়ে একই জায়গায় গিয়ে পৌঁছাবে। তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে ক্লিক করলেই পেয়ে যাবে। সেটা হচ্ছে www.onlinebpscbihar.gov.in, ঠিক আছে? তো এই ওয়েবসাইটেও যদি তোমরা যাও তাহলেই কিন্তু তোমরা সম্পূর্ণ ডিটেলস যে নোটিফিকেশনটা দেখতে পাবে। তবে তোমাদেরকে বলে দিচ্ছি, সম্পূর্ণ নোটিফিকেশনটা যেহেতু হিন্দিতে রয়েছে সেই জন্য তোমরা অনেকেই জানো যে হিন্দি অনেকেরই তোমার হচ্ছে কি বুঝতে সুবিধা হয়, কিন্তু পড়ে বুঝে ওঠা সম্ভব না হতে পারে। তো সেই জন্য আমি পুরো একদম নোটিফিকেশনটা অনেক বড় লেন্থ দিয়ে একটা নোটিফিকেশন সম্পূর্ণটাকে সামারাইজ করে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কেউ স্কিপ করো না। তো চলো এবার ভ্যাকান্সির ব্যাপারটা আসি, যে তোমাদের যে তোমার হচ্ছে কি Bpsc 3.0 যে নোটিফিকেশনটা বেরিয়ে গেল, সেক্ষেত্রে ভ্যাকান্সি কতটা রয়েছে অ্যাপ্রক্সিমেটলি যেটা শোনা যাচ্ছে, মোটামুটি ধরো তোমাদের হচ্ছে গিয়ে একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সি, যেটা হচ্ছে গিয়ে এটা এত ভ্যাকান্সির পিছনে কারণও রয়েছে, 85 থেকে 90 হাজারের মধ্যে তোমাদের হচ্ছে গিয়ে ভ্যাকান্সি সেখানে রয়েছে। এবার এখানে তোমাদের হচ্ছে গিয়ে সমস্ত সেকশনগুলো রয়েছে, 9, 10, তোমার হচ্ছে 11, 12, তোমার হচ্ছে গিয়ে আপার প্রাইমারি, প্রাইমারি, এই চারটা সেকশন কিন্তু ওখানে রয়েছে, সংযুক্তকরণ রয়েছে সেখানে। এবার ব্যাপারটা হচ্ছে কি, এতগুলো ভ্যাকান্সি বিহারে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো হচ্ছে রিক্রুটমেন্টই বন্ধ প্রায় একদম, ঠিক আছে? তো সেদিক থেকে সমস্ত ছাত্রছাত্রীরা কি করছে, বিহারে ফোকাস করার চেষ্টা করছে। এবার আরেকটা কথা হচ্ছে গিয়ে, এর আগে যেটা হয়েছিল যে বিহারে তোমাদের হচ্ছে গিয়ে ওই তোমার যে কি বলবো, বিহারের বাসিন্দা ছাড়া কেউ অ্যাপ্লাই করতে পারতো না, ঠিক আছে? সেক্ষেত্রে এখন কিন্তু সেই জিনিসটা একদম তুলে দিয়েছে, অল ওভার ইন্ডিয়ার থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, তবে তোমাদের হচ্ছে গিয়ে আরেকটা কথা, আগে যেমন ডোমিসিয়াল সার্টিফিকেটটা লেগেছিল, হ্যাঁ, বিপিএসসি তোমার হচ্ছে 2.0-তে তোমার হচ্ছে ডোমিসিয়াল সার্টিফিকেট লাগতো, কিন্তু এখন সেটাও তুলে দিয়েছে যে তোমাদের কোনো ডোমিসিয়াল সার্টিফিকেট লাগবে না, তোমরা অল ওভার ইন্ডিয়ার থেকে অ্যাপ্লাই করতে পারবে। এটার কারণ কি পিছনে? এটার পিছনে কারণ যেটা হচ্ছে যে বিহারে কি হচ্ছে যে সম্পূর্ণ যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে প্রচুর ভ্যাকান্সি পড়ে রয়েছে তোমার হচ্ছে গিয়ে যোগ্য শিক্ষকদের অভাবে। সেক্ষেত্রে কি হচ্ছে, ওদের ওইখান থেকে যে শিক্ষকগুলো তোমাদের রিক্রুটমেন্টে তোমার হচ্ছে পরীক্ষা দিচ্ছে, তারা যতটা পরিমাণে তোমার হচ্ছে কি কোয়ালিফাই হচ্ছে তার থেকে আরো বেশি ভ্যাকান্সি রয়ে যাচ্ছে। সেই জন্য কি হচ্ছে, সমস্ত তোমার হচ্ছে ইন্ডিয়ার থেকে যেখান থেকে তোমরা পারো অ্যাপ্লাই করতে পারবে বিহারের এই পরীক্ষার জন্য, শিক্ষক নিয়োগের পরীক্ষার জন্য। তো চলো আমরা পরে দেখে নিচ্ছি যে প্রাইমারিতে কত রয়েছে, আপার প্রাইমারিতে কত রয়েছে, 9, 10-এ কত, পিজিতে কত তোমাদের ভ্যাকান্সি রয়েছে। এটা খুব একটা লেটেস্ট একটা জব বলতে পারো তোমরা। প্রাইমারিতে যে ভ্যাকান্সিটা রয়েছে 15 থেকে 18 হাজারের মতো ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে? এবার আপার প্রাইমারিতে কতটা রয়েছে, 10 থেকে 12 হাজার ভ্যাকান্সি রয়েছে আপার প্রাইমারিতে, ঠিক আছে?
আর ক্লাস 9, 10-এর ক্ষেত্রে অর্থাৎ নবম দশমের ক্ষেত্রে তোমাদের হচ্ছে গিয়ে 10 থেকে 15 হাজার vacancy রয়েছে। সব থেকে যেটা লেটেস্ট তোমার হচ্ছে গিয়ে vacancy রয়েছে সেটা হচ্ছে গিয়ে পিজিতে, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশনে এত vacancy আছে যে মানে বোঝার মানে উপায় নেই তোমাদের। সেটা হচ্ছে কি 40,000 প্লাস তোমাদের vacancy আছে, ঠিক আছে, পোস্ট গ্রাজুয়েশনে। তো তোমরা যারা অ্যাপ্লাই মানে করতে পারবে আর কি, অ্যাপ্লাই করার জন্য তোমাদের যাদের যোগ্যতা থাকবে তারা কিন্তু একটু সিরিয়াসভাবে পরীক্ষা দিলেই কিন্তু তোমরা পিজিতে পেয়ে যাবে। তো একটু সিরিয়াস হয়ে যাও। তো যেটা বলছে এখানে একটা কথা, সেটা বলছে প্রসঙ্গত বলে রাখা ভালো যে ফর্ম ফিল আপের সময় কিন্তু তোমাকে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। যেটা তোমার হচ্ছে স্টেটের অ্যাপ্লাইয়ের সময় অনেকে ভুল করে বসেছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন ভুল করেছে এবং পরে গিয়ে সেই ভুল শুধরানোর জন্য যে ওরা তোমার হচ্ছে কারেকশনের যে সাইট দিয়েছিল সেখানে তোমাদের টাকা পেমেন্টও করতে হয়েছে। তো তোমরা অ্যাপ্লাইটা করার আগে অবশ্যই পুরো ভিডিওটা দেখে নাও, আমি তোমাদের বলছি কোথাও চুলমাত্র তোমাদের ভুল হবে না, সম্পূর্ণ তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো চলো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি চেয়েছে তোমাদেরকে, তোমরা কারা অ্যাপ্লাই করতে পারবে? বলছে any candidate in all over India, ভারতের যে কোনো প্রান্তের তুমি নাগরিক হও, প্রার্থী হও, অ্যাপ্লাই করতে পারবে, কোনো ডোমিসাইল সার্টিফিকেট সেটা লাগছে না, আগেই বলে দিয়েছি। প্রাইমারির ক্ষেত্রে কি বলেছে দেখো, প্রাইমারির ক্ষেত্রে অবশ্যই তোমাকে সিটেট পাস করে থাকতে হবে, সিটেট পেপার 1, আর বিহার টেট নতুবা হয় তোমার হচ্ছে কি সিটেট পাস করে থাকতে হবে, নতুবা বিহার টেট পাস করে থাকতে হবে, এই দুটোর একটা অবশ্যই তোমাকে পাস করে থাকতে হবে এবং তোমার হচ্ছে গিয়ে এইচএসএ 50% মার্কস অবশ্যই লাগবে, ঠিক আছে। কমন সেন্স 50% না থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারতে না সিটেটে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হলো যে সিটেটে তোমাকে কোয়ালিফাই করতে হবে, নতুবা বিহার টেটে কোয়ালিফাই করতে হবে, সঙ্গে 50% মার্ক কোথায় এইচএসএ, ঠিক আছে। এবার কথা হচ্ছে গিয়ে আপার প্রাইমারিতে কি চাইছে এরা, আপার প্রাইমারিতে সেম সিটেট পেপার 2, ঠিক আছে। সিটেট 1-এ হচ্ছে গিয়ে প্রাইমারি ক্ষেত্রে, সিটেট 2 ক্ষেত্রে গিয়ে আপার প্রাইমারি ক্ষেত্রে তোমাকে কোয়ালিফাই করতে হবে, নতুবা বিহার টেটে যে এক্সাম হয় সেই টেটটা কিন্তু তোমাকে কোয়ালিফাই করতে হবে এবং সঙ্গে তোমাদের হয় বিএতে নতুবা মাস্টার্সে তোমাদের কি করতে হবে, 50% মার্কস কিন্তু অবশ্যই লাগবে। ক্লিয়ার হলো? হয় বিএতে নতুবা মাস্টার্সে তোমাকে 50% লাগবে। এবার আমরা আসবো আর একটা জিনিস তোমাদের ভাইটাল জিনিস বলে দিই, এক্ষেত্রে যারা এনআইওএস থেকে তোমার যে ব্রিজ কোর্সে যারা ট্রেনিং নিয়েছো 18 মাসের, তো তাদের একদম স্ট্রিক্টলি বলে দিয়েছে নোটিফিকেশনে, তাদের কোনো অ্যালাউ নেই এখানে। অর্থাৎ তোমাদের হচ্ছে যারা ট্রেনিং নিয়েছো এনআইওএস থেকে শিক্ষক হওয়ার জন্য, সেই ট্রেনিংয়ের কিন্তু এখানে কোনো রকম জায়গা নেই, তোমরা কেউ এখানে অ্যাপ্লাই করতে পারবে না যারা করেছো, ঠিক আছে। এবার এখানে আমরা আসি 9-10-এর ক্ষেত্রে। ক্লাস 9-10-এর ক্ষেত্রে কি হচ্ছে দেখো, ক্লাস 9-10-এর ক্ষেত্রে তোমাকে অবশ্যই স্টেট পেপার 1 কমপ্লিট করে থাকতে হবে, সঙ্গে 50% মার্কস। বোঝা গেল কথাটা? ঠিক আছে, স্টেট 1 কমপ্লিট করে থাকতে হবে, 50% মার্কস। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি যে তোমরা যারা গ্র্যাজুয়েশনে সায়েন্স নিয়ে পড়েছো, গ্র্যাজুয়েশনে সায়েন্স নিয়ে পড়েছো, সেই সায়েন্স কম্বিনেশনের মধ্যে তোমাদের যদি ম্যাথ সাবজেক্টটা থেকে থাকে, যদি সেই সাবজেক্টের মধ্যে সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে ম্যাথটা থেকে থাকে, তো তোমাকে অবশ্যই কিন্তু সেই ম্যাথটার জন্যই অ্যাপ্লাই করতে হবে, অন্য কোনো সাবজেক্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ তোমরা যদি দেখো যে তোমরা কেমিস্ট্রি নিয়ে কলেজ পড়েছো এবং কেমিস্ট্রির সাবজেক্ট কম্বিনেশনে তোমাদের ম্যাথ ছিল, তো তোমাকে যখন অ্যাপ্লাই করবে তুমি তখন অবশ্যই তুমি ম্যাথ নিয়ে অ্যাপ্লাই করবে, নতুবা তোমার অ্যাপ্লিকেশনটা কিন্তু ক্যান্সেল হবে। বোঝাতে পেলাম? ম্যাথ যদি তোমাদের সাবজেক্ট কম্বিনেশন থাকে গ্র্যাজুয়েশনে, তোমরা সে ফিজিক্স নিয়ে পড়ো বা কেমিস্ট্রি নিয়ে পড়ো বা যাই পড়ো, তাহলে তোমাদের অবশ্যই অ্যাপ্লাই করার সময় কিসের জন্য অ্যাপ্লাই করবে তোমরা? ম্যাথের জন্য। আদারওয়াইজ তোমার অ্যাপ্লিকেশন ক্যান্সেল হবে। গেল, খুব ভাইটাল একটা বিষয়। ফর ক্লাস 11 12, 11 12-এর ক্ষেত্রে কি বলেছে দেখো, স্টেট 2 অর্থাৎ স্টেট পেপার 2 যেটা রয়েছে সেটা তোমাকে কমপ্লিট করে থাকতে হবে, সঙ্গে কি থাকতে হবে 50% মার্কস, এটা তোমাদের এলিজিবিলিটি লাগবেই তোমাদের হচ্ছে, ঠিক আছে। এবার সাবজেক্ট কম্বিনেশন অ্যাজ ইউজুয়াল তোমার হচ্ছে 9 10-এর মতো, এক্ষেত্রে তোমাদের যদি ওই 9 10-এ ধরো হচ্ছে গিয়ে তোমার ওই সায়েন্স থেকে থাকে, তো তোমার সেখানে যদি ওই সাবজেক্ট কম্বিনেশনে ম্যাথ থাকে তো তোমাকে সেখানে ম্যাথের জন্যই অ্যাপ্লাই করতে হবে, অন্য সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তো এবার বলছে সিলেকশন প্রসেসটা তোমাদের কি রয়েছে, সিলেকশন প্রসেসটা কি রয়েছে দেখো ভালো করে তোমাদেরকে বলে রাখি। এখানে যে অ্যাপ্লাইটা হবে এই অ্যাপ্লাইয়ের পরে তোমাদের আর কোনো ইন্টারভিউ নেই, অর্থাৎ তোমরা অ্যাপ্লাই করে তোমরা যদি তোমার যে পরীক্ষাটাকে ক্র্যাক করতে পারো তোমাদের চাকরি হয়ে গেল, আর কোনো তোমার যে ইন্টারভিউ নেই, তোমরা হচ্ছে গিয়ে একদম বিন্দাস থাকতে পারো যে তোমার চাকরি কনফার্ম, বোঝা গেল। তো সেদিক থেকে বলে দিচ্ছি only one exam every stage, যে কোনো স্টেজে তোমার হচ্ছে গিয়ে প্রাইমারি বলো, আপার প্রাইমারি বলো, 9 10 11 12 যাই বলো না কেন, এই Bpsc 3.0 যারা পরীক্ষা দিবে তারা যদি কোনো সেকশনে পাশ করে তো তোমরা কনফার্ম থাকো তোমার চাকরি হয়ে গেল, ঠিক আছে। তো সেক্ষেত্রে কোনো ইন্টারভিউ নেই, ফুল মার্কস থাকছে কিসের ক্ষেত্রে দেখো, প্রাইমারি ক্ষেত্রে দেখো বলছি, প্রাইমারি ক্ষেত্রে ফুল মার্কস কত থাকছে 150, টাইম কত থাকছে 2 ঘন্টা 30 মিনিট, বোঝা গেল? তাহলে 2.5 ঘন্টা সময় থাকছে, 150-এর পরীক্ষা থাকছে, ঠিক আছে। এবার syllabus টা কি বলছে তোমাদের প্রাইমারির ক্ষেত্রে syllabus টা বলছে দেখো, পার্ট 1 একটা এক্সাম হবে, পার্ট 2 একটা এক্সাম হবে, মানে একই সময় সঙ্গে পরীক্ষাটা হবে, ঠিক আছে। পার্ট 1-এ কি কি থাকবে সেটা বলছি কি। পার্ট 1-এ কি কি থাকছে, ইংলিশ থাকছে তোমার হচ্ছে গিয়ে কম্পালসারি হিসেবে, আর আদার যে সাবজেক্ট থাকবে সেটা হচ্ছে হিন্দি নতুবা উর্দু নতুবা বেঙ্গলি, হ্যাঁ এই ল্যাঙ্গুয়েজগুলো থাকবে, এই দুটো মিলে পার্ট 1, ঠিক আছে। আর সেক্ষেত্রে পার্ট 2-তে কি থাকবে, ম্যাথ থাকবে, জিকে থাকবে, আর যেগুলো তোমাদের থাকে নর্মালি সেগুলো থাকছে, বোঝা গেল? এটা প্রাইমারির ক্ষেত্রে বোঝা গেল। এবার হচ্ছে গিয়ে এটা প্রাইমারি গেল। এবার হলো গিয়ে তোমাদের বলে রাখি যে এখানে আপার প্রাইমারির ক্ষেত্রে কি থাকছে দেখো ভালো করে। আপার প্রাইমারি ক্ষেত্রে পার্ট ওয়ানে থাকছে হচ্ছে কি 30 নম্বর, বোঝাতে পেলাম। পার্ট টুতে থাকছে তোমাদের হচ্ছে কি 40 নম্বর, আর পার্ট থ্রিতে থাকছে হচ্ছে কি 80 নম্বর। অর্থাৎ তিনটা পার্টে তোমার আপার প্রাইমারিতে পরীক্ষা হচ্ছে, কিন্তু একসঙ্গেই পরীক্ষাটা হবে, ঠিক আছে? পার্ট পার্ট করা থাকবে কোশ্চেনগুলো। তো সেক্ষেত্রে পার্ট ওয়ানে কি থাকবে? ইংলিশ থাকবে অবশ্যই কম্পালসারি, বেঙ্গলি, হিন্দি, উর্দু। এটা তোমাদের হচ্ছে কিন্তু অবশ্যই বলে রাখি, এখানে কিন্তু কোয়ালিফাইং নাম্বার থাকবে। কোয়ালিফাইং নাম্বার বলতে একটা নির্দিষ্ট নাম্বার ওরা বলে দিবে, সেই নাম্বার কোয়ালিফাই করতে হবে, তবেই তোমাদের কিন্তু পাস মার্কস হিসেবে তোমাকে পাস বলে গণ্য করা হবে, নতুবা তোমরা কিন্তু ফেল করে যাবে। অর্থাৎ এখানে তোমাদেরকে এই পার্ট ওয়ানটাই হচ্ছে গিয়ে কোয়ালিফাইং তোমার সাবজেক্ট, ঠিক আছে? আর যেটা রয়েছে কি বলবো, পার্ট টুতে কি কি থাকছে? জিকে থাকবে, ম্যাথ থাকবে, আর যে সমস্ত রিজনিং ফিজনিং যেটা রয়েছে সেগুলো থাকবে তোমাদের, ঠিক আছে? আর পার্ট থ্রিতে কি রয়েছে? পার্ট থ্রিতে রয়েছে 80 মার্কস। এই 80 মার্কসের মধ্যে থাকবে তোমাদের হচ্ছে গিয়ে সাবজেক্ট, নিজের নিজের যে সাবজেক্টটা রয়েছে, হ্যাঁ, নিজের নিজের যে সাবজেক্ট রয়েছে তোমাদের, সেই সাবজেক্টের উপর তোমাদের হচ্ছে গিয়ে 80 নম্বর থাকবে। বোঝাতে পেলাম? এটা গেল আপার প্রাইমারি। অ্যাজ ইউজুয়াল 9 10, 9 10-এর ক্ষেত্রে কি হবে? 9 10-এর ক্ষেত্রে, ক্লাস 9 10-এর ক্ষেত্রে কি হবে? পার্ট ওয়ান থাকবে 30 নম্বর, পার্ট টু থাকবে 40 নম্বর, পার্ট থ্রি থাকবে 80 নম্বর। একই রকমভাবে part one qualifying number, part two তোমার হচ্ছে গিয়ে আর পার্ট থ্রি, এখানে পার্ট থ্রি, পার্ট টু এ থাকবে জিকে, ম্যাথ, রিজনিং, আর হচ্ছে গিয়ে পার্ট থ্রিতে থাকছে হচ্ছে গিয়ে কি বলবো হচ্ছে গিয়ে সাবজেক্ট, যার যেটা সাবজেক্ট রয়েছে তোমাদের সেই সাবজেক্টটা থেকে যাচ্ছে, ঠিক আছে? এবার হচ্ছে গিয়ে ক্লাস 11 12-এর ক্ষেত্রে কি হচ্ছে? ক্লাস 11 12-এর ক্ষেত্রে কি হচ্ছে? পার্ট ওয়ানে থাকছে তোমার 30 নম্বর, পার্ট টুতে 40 নম্বর, আর পার্ট থ্রিতে থাকছে হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে কত? 80 নম্বর। অর্থাৎ ভালো করে দেখলে একই রকম তোমাদের থাকছে কোথায়, যেমনটা হচ্ছে গিয়ে কোথায় ছিল 9 10 আপার প্রাইমারি যেমন ছিল একই রকম ভাবে এখানেও থাকছে কত, তোমার হচ্ছে গিয়ে 80 নম্বরের সাবজেক্টের তোমার হচ্ছে কোশ্চেন থাকছে। তোমরা যারা সাবজেক্ট নিয়ে অ্যাপ্লাই করবে, যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করবে, তোমার সেই সাবজেক্টে কিন্তু তোমার 80 নম্বর থাকছে, সেই 80 নম্বর। আর পার্ট ওয়ানটা কিন্তু এখানেও কোয়ালিফাইং মার্কস থাকছে। এক্ষেত্রে আরেকটা সব থেকে ভাইটাল জিনিস সেটা শুনে নাও সবাই, সেটা হচ্ছে গিয়ে নো নেগেটিভ মার্কস। অর্থাৎ এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, তোমরা চাইলে 1 থেকে 150 একদম চোখ বন্ধ করে গোল্লা পাকায় চলে আসতে পারো। সেক্ষেত্রে তোমার হচ্ছে গিয়ে কোনো নেগেটিভ মার্কস থাকছে না, সুবিধা সেক্ষেত্রে একটা। নো ইন্টারভিউ, কোনো ইন্টারভিউ থাকছে না, ইন্টারভিউ কোনো দিক থেকে থাকছে না। So don't think you can't speak in Hindi. তো এটা আমি লাইনটি লিখে রেখেছি তোমাদের বলার সুবিধার জন্য, বোঝানোর সুবিধার্থে। অর্থাৎ তোমরা যদি ভাবো যে তোমাদের হচ্ছে গিয়ে আমরা হিন্দি অনেকে জানি না, তো বিহারে যখন আমরা পাশ করলাম, BPSC 3.0 পাসও করলাম, তারপরে তো আমরা হিন্দি জানি না, তো আমাদেরকে ক্যান্সেল করে দেবে। তো ক্যান্সেল করার কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে গিয়ে কি, কারণটা হলো গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে সেখানে কোনো ইন্টারভিউ হবে না।
ক্লিয়ার বুঝতে পেলাম? এবার বলছে note one section 3 times। একটা সব থেকে ভাইটাল জিনিস যে তোমরা একটা সেকশনে, সে 9 10 বলো, আপার প্রাইমারি বলো, প্রাইমারি বলো, 11 12, একটা সেকশনে তোমরা যদি তিনবার ফেল করো, এবার পরীক্ষা দিলে পাশ করতে পারে না, পরে পরীক্ষা দিলে পাশ করতে পারে না, এরকম করে তিনবার যদি একটা সেকশনে ফেল করো, তো সেই সেকশনে তোমরা কিন্তু নেক্সট টাইম আর পরীক্ষা দিতে পারবে না। বুঝতে পারলাম? পরে কি বলছি দেখো, from other state are all are general। Other state থেকে, ওই আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে অনেকে ভুল করেছে, আমরা তো এসসি, আমরা তো পিডব্লিউডি, তো হচ্ছে কি আমাদের সেখানে তো সেই হিসেবে ট্রিট করা হবে, কিন্তু না, এখানে তোমরা বিহার ছাড়া, এক্সেপ্ট বিহার, বাকি যে কোনো জায়গা থেকে তোমরা অ্যাপ্লাই করো, প্রত্যেককে জেনারেল হিসেবে ট্রিট করা হবে। বুঝে গেল? এবার বলছে হচ্ছে state must be cleared within 25/2/2024। অর্থাৎ তোমাদের হচ্ছে গিয়ে যারা 25/2/2024-এর মধ্যে স্টেট কমপ্লিট করতে পারবে তারা এই পরীক্ষায় বসতে পারবে, নতুবা পারবে না। যারা বিহারের স্টেটের জন্য অ্যাপ্লাই করেছো তোমরা, তারা হয়তো অনেকে প্রিপারেশন নিচ্ছ যে হয়তো ভাবছো যে অ্যাপিয়ারিং দিয়ে তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, এমন কোনো সুযোগ নেই, স্পষ্ট ক্লিয়ার করে দিল। সব থেকে এটা একটা ব্যাড নিউজ তোমাদের জন্য যে তোমরা কেউ কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে এই কয়েকদিনের মধ্যে পরীক্ষা নোটিফিকেশন দিয়ে দিল, তোমাদের স্টেটের পরীক্ষা হয়ে গেল আর তোমার 2 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিল, তবে সেটা 25 তারিখের আগেই যদি রেজাল্ট আউট হয়ে যায় তবে তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, নতুবা তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে না। এটা খুব একটা খারাপ জিনিস হয়ে গেল। সো তোমার হচ্ছে গিয়ে সেক্ষেত্রে তোমরা কেউ অ্যাপ্লাই করতে পারবে না। আর সব থেকে লাস্ট যেটা পয়েন্ট আমাদের, সেটা হচ্ছে গিয়ে এক্সামিনেশন যে ফিসটা রয়েছে সেটা 750 টাকা রইলো আর তোমাদের হচ্ছে গিয়ে অ্যাপ্লাইটা করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।